যশোর শিক্ষা বোর্ডের শর্ত পূরণে ব্যর্থ পঞ্চাশ কলেজের একাডেমিক স্বীকৃতি স্থগিত করা হয়েছে। একাদশে ন্যূনতম দশ জন ভর্তি বাধ্যতামূলক হলেও এসব কলেজে ভর্তি হয়েছে মাত্র দুই থেকে পাঁচজন। বোর্ড জানায়, যাচাইয়ে অনিয়ম ধরা পড়ায় স্বীকৃতি স্থগিত, পরে বাতিলও হতে পারে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
শর্ত অনুযায়ী শিক্ষার্থী ভর্তি করতে না পারায় পঞ্চাশ কলেজের একাডেমিক স্বীকৃতি স্থগিত করেছে যশোর শিক্ষা বোর্ড। কলেজের অধ্যক্ষরা অনলাইনে একাডেমিক স্বীকৃতি নবায়ন করার আবেদন করলে এটি স্থগিত করা হয়। বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর এস এস তৌহিদুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। যশোর শিক্ষা বোর্ড সূত্রে জানা যায়, বোর্ডের আওতাধীন পাঁচশত ছিয়াশি কলেজের একাদশ শ্রেণীতে আসন দুই লাখ একুশ হাজার চুরানব্বই। এই আসনে ভর্তি হয় এক লাখ আটাশ হাজার একশত চুয়াল্লিশ শিক্ষার্থী। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বোর্ডের ভর্তির শর্ত ছিল প্রত্যেকটি কলেজে সর্বনিম্ন দশ জন শিক্ষার্থী ভর্তি হতে হবে, কিন্তু পঞ্চাশটি কলেজে দুই থেকে সর্বোচ্চ পাঁচ জন শিক্ষার্থী ভর্তি হয়েছে, যে কারণে তাদের একাডেমিক স্বীকৃতি স্থগিত করা হয়েছে। বোর্ডের উপকলেজ পরিদর্শক মোহাম্মদ রকিবুল ইসলাম জানান, সম্প্রতি ওই পঞ্চাশটি কলেজ কর্তৃপক্ষ একাডেমিক স্বীকৃতি নবায়ন করতে বোর্ডে অনলাইন আবেদন করেন। নবায়ন করার আগে ভর্তির তথ্য যাচাইকালে জানানো হয়, কলেজগুলো আমাদের শর্ত অনুযায়ী শিক্ষার্থী ভর্তি করতে পারেনি, এ কারণে তাদের একাডেমিক স্বীকৃতি স্থগিত করা হয়েছে। পরবর্তীতে তাদের একাডেমিক কার্যক্রম বাতিল হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এ ব্যাপারে বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর এস এম তৌহিদুজ্জামান জানান, বোর্ডের শর্ত অনুযায়ী যেসব কলেজ শিক্ষার্থী ভর্তি করতে ব্যর্থ হচ্ছে সেসব কলেজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ শুরু করা হয়েছে। ইতিমধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চাশটি কলেজ বোর্ডের শর্ত অনুযায়ী কম শিক্ষার্থী ভর্তি করায় একাডেমিক স্বীকৃতি স্থগিত করা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম শেষ হলে একই পদক্ষেপ নেওয়া হবে। যেসব কলেজে শর্ত অনুযায়ী কম শিক্ষার্থী ভর্তি হবে ওইসব কলেজের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে শিক্ষকদের সম্মানের স্বার্থে কলেজের নাম প্রকাশ করা হচ্ছে না।
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আপ টু ডেট নিউজের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ। ধন্যবাদ সবাইকে।